আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পিৎজা কাটার দিয়ে খুব সহজে এবং ঝটপটে অল্প সময়ে কিভাবে নারকেল পুলি পিঠা বানানো যায় সেই রেসিপিটি। প্রথমে আমি এখানে কোরানো নারকেলের মধ্যে চিনি দিয়ে ঝরঝরে করে ভাজি করে নিয়েছি। তারপর রুটি যেভাবে বানাই সেভাবে আটার খামির করে নিচ্ছি, শুধু সাথে একটু ময়দা অ্যাড করেছি। তারপর রুটি যেভাবে বেলে নেয় সেম প্রসেসে আমি বেলে নিয়েছি। তারপর এখন আমি আপনাদেরকে দেখাবো অক্ষর দিয়ে কিভাবে নারকেলের পুলি পিঠা বানানো হয়। এখানে আর দিয়ে প্রথমে পুলি পিঠাটি বানাবে। তো এখানে নারকেলের পুরটা আরের মতো করে লেখা হচ্ছে, আস্তে আস্তে করে সুন্দরভাবে আরের মতো করে লিখে নিল। মাঝখান দিয়ে একটু হাতে তেল ব্রাশ করে চেপে চেপে নকশা করে নিল। তারপর ফোল্ড করে এটাকে আবার চারের সাইড দিয়ে হাত দিয়ে চেপে চেপে নকশাটা করে নেওয়ার পর পিৎজা কাটার দিয়ে একদম শেপ মতো এটাকে সুন্দরভাবে কেটে নেওয়া হলো। ব্যাস, তৈরি হয়ে গেল অক্ষর দিয়ে পুলি পিঠা। তারপর এই পাশে আরেকটি রুটি বেলে নেওয়ার পরে এর এক সাইডে পুর দিয়ে তারপর হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে এর নকশাটা করে নিয়ে তারপর পিৎজা কাটার দিয়ে খুব সহজেই কেটে নিল। ব্যাস, তৈরি হয়ে গেল পুলি পিঠা। এই পিঠাটি বানানো খুবই সহজ, আর আমার এই পিঠাগুলো বানানো দেখতে খুব ভালো লাগে। আমি এক পাশ থেকে আজকে ভিডিও করছিলাম, অন্য পাশ থেকে বানাচ্ছিল। তো আমার এই পিঠাটা বানানো হচ্ছে দেখতেই বেশি ভালো লাগে। আমার মতো কার কার এরকম ভালো লাগে কমেন্টে জানাবেন। তো এইভাবে সেম প্রসেসে অন্যান্য পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। প্রথমে নারকেলের পুরটা মাঝ বরাবর দিয়ে ফোল্ড করে তেল দিয়ে চেপে চেপে ডিজাইনটা করে নিয়ে তারপর পিৎজা কাটার দিয়ে এগুলোকে কেটে নিচ্ছে। তো খুব সহজ, এটা কিন্তু তেমন একটা কঠিন না। তো এখানে একটি রুটি দিয়ে তিন চারটি পিঠা অনায়াসে বানানো যায়। আর এই পিঠাগুলো বানাতে তেমন একটা সময় লাগে না, কারণ এই পিঠাগুলো বানানো একদমই সহজ। আর বিশেষ করে এগুলো শীতকালে সন্ধ্যার নাস্তায় খেতে খুবই ভালো লাগে। এগুলো কিন্তু শীতকালীন পিঠা, আর এটি আমাদের নোয়াখালী অঞ্চলের খুব ঐতিহ্যবাহী একটি পিঠা। কম বেশি সকলেই এটি চিনে থাকে নোয়াখালী অঞ্চলের মানুষরা। তো কথা বলতে বলতে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেল। আসলে যদি একসাথে কাজ করা যায় তাহলে অনেক বড় কাজও খুব অল্প সময়ে শেষ হয়ে যায়, এটি একদম বাস্তব কথা। তো এখন আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি।
তো প্রথমে একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। আজকে আমি কোনো ফ্রাই প্যান ব্যবহার করছি না, কেননা আমি এখানে মাটির চুলায় পিঠাগুলো ভেজে নেব। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু কম রাখতে হবে, নয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো যখন এগুলো হালকা একটু ব্রাউন হয়ে আসবে তখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে এগুলোকে চুলা থেকে তুলে নিতে হবে। আর অন্য সাইডে রুটি বানিয়ে নিচ্ছিলাম, রুটিগুলো ছেঁকে তুলে নিচ্ছিলাম। তো গ্রামে মাটির চুলায় রান্নার এই একটা সুবিধা। এটি আমাদের শ্বশুরবাড়ি অঞ্চলের বাড়িতে নতুন বউ বা অতিথিরা আসলে, নতুন জামাইরা আসলে সকালের নাস্তায় রুটির সাথে এই পিঠাটি দেওয়া হয়। আর এটি তেলে ভাজার পর অনেক ফুলকো হয় এবং ভিতরটা অনেক সফট হয় এবং খেতেও ভালো লাগে। আমার পছন্দের পিঠা তালিকায় পুলি পিঠাটি এক নম্বরে রয়েছে, কারণ এটি আমার খুবই পছন্দের একটি পিঠা। এটি আমার খুবই ভালো লাগে খেতে। এটি দেখতেও অনেক লোভনীয় হয়। তো কেমন লাগলো আমার ভিডিওটি? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।